সদ্য পিতামাতা হয়েছেন বা আগামীতে সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন, তাদের প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। এবং বাকি তিনটে ইন্দ্রিয় যে আছে তারাও ব্যবহার এরা করে না। এটা দেখবেন অনেকে মধ্যযুগীয় চিরাচরিত প্রথা অনুযায়ী বলে আসে যে বাচ্চাটা একটু দেরি করে কথা বলছে, তো আসলে ওর দাদু কাকু জেঠু এরাও একটু দেরি করে বলেছিল।
এটা একটা সমস্যা।
এসবে বিশ্বাস রাখবেন না। সোশ্যাল মিডিয়ার একটা বড় অংশ অর্থাৎ ফোন, ল্যাপটপ, এগুলো যত বেশি পরিমাণে শিশুরা স্ক্রোল করে এর ফলে কিন্তু এটা হয়।
বিজ্ঞান অনেক এবং যারা
এরা যেহেতু অতিরিক্ত ফোন এবং ল্যাপটপের প্রতি আকৃষ্ট হয়, এর ফলে আমাদের ব্রেনে যে গাবা নামক নিউরো ট্রান্সমিটার আছে এটাও ক্রমশ অচল হয়ে যেতে শুরু করে।
কিন্তু এটা হয় যেটা এদের
যারা ভার্চুয়াল অটিজম দ্বারা আক্রান্ত হয় যে সমস্ত শিশু, এরা কিন্তু একটা সময় পর্যন্ত ভালো কথাও বলতে পারে, মানুষের ফোন এবং ল্যাপটপ স্ক্রোল করার ফলে এদের কি হয় না, এদের আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় থাকে তার মধ্যে দুটো ইন্দ্রিয় শুধু কাজ করে, অর্থাৎ চোখ আর মুখ একেবারেই কাজ করে না, শুধু চোখটা কাজ করে আর কানটা কাজ করে, মুখের ব্যবহার এরা করে না।
কিন্তু অতিরিক্ত সঙ্গে।
এবং বাকি। নমস্কার, আমি পম্পা ভূঁইয়া, ঘাটালের স্থায়ী বাসিন্দা। গত কয়েকদিন আগে ঘাটাল মহকুমার স্থানীয় সংবাদ একটি সংবাদ পরিবেশন করে, যে সংবাদের মূল বিষয়বস্তু ছিল স্মার্টফোনের ব্যবহার, বাল্যবিবাহের প্রবণতা এবং প্রেমজনিত কারণে বাস্তব বোধের জরাজীর্ণতা থেকে মৃত্যু মিছিলে নাম লেখানো। এটাই কি একমাত্র দায়ী? দেখুন, আমি এই জায়গাটাকে একটু আপনাদের কাছে বিস্তারিত বলতে চাই, সেটা অটিজম এবং ভার্চুয়াল অটিজমের মধ্য দিয়ে। যারা সদ্য পিতামাতা হয়েছেন বা আগামীতে সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন, তাদের প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। ভার্চুয়াল অটিজমে যাওয়ার আগে আমি আপনাদেরকে অটিজম কি সেটা বলতে চাই। দেখুন, শিশুদের শৈশবের যে জীবনযাত্রা, স্বাভাবিক জীবনযাত্রা, সেই স্বাভাবিক জীবনযাত্রার বিপরীতে একটা ভিন্ন জীবনযাত্রার চিত্রই হলো অটিজম। অর্থাৎ আমি, আপনি এই বাস্তুতন্ত্র, এই পৃথিবীকে নিজেদের হিসেবে স্বীকৃতি দিয়ে সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলছি, কিন্তু অটিজম আক্রান্ত শিশুরা তারা এই পৃথিবীকে নয়, তাদের নির্দিষ্ট বলয়ে তারা নিজেরা একটা পৃথিবী তৈরি করে। অটিজমের অনেক লক্ষণ আছে, মানে কিভাবে বুঝবেন যে আপনার শিশুটি অটিজম আক্রান্ত হয়েছে। দেখুন, শিশুদের বয়স যখন 6 মাস থাকে তখন থেকেই কিন্তু অটিজমের লক্ষণগুলো দেখা যায়, এবং যখন তারা 9 বা 1 বছরে দাঁড়ায় বয়সের অনুপাতে, তখন সে অটিজমের লক্ষণগুলি অত্যন্ত স্পষ্ট হয়ে যায়। তাই অভিভাবকদের বলবো যে বিষয়গুলির ওপর আপনারা খেয়াল রাখবেন, আপনারা একটু দেখবেন যে আপনাদের শিশুদের বয়স বৃদ্ধির সাথে সাথে তাদের যে শারীরিক বিকাশ সেটা সঠিকভাবে হচ্ছে কিনা। কোন দিকগুলো? বিভিন্ন রঙের খেলনা পুতুল থাকলেও লাল রঙের খেলনা পুতুলের প্রতি তাদের আকর্ষণ বোধ হবে।
একটা সময় পর ঘাড় ঘুরিয়ে কোনো কিছু দেখার প্রবণতা, হামাগুড়ি দেওয়া, হাঁটা, দৌড়ানো। তবে এক্ষেত্রে খেয়াল রাখবেন, সমস্ত শিশু কিন্তু হামাগুড়ি দেয় না, তারা গ্রিল ধরে আস্তে আস্তে দাঁড়িয়ে দৌড়তে শুরু করে। বিভিন্ন আকারান্ত শব্দের উচ্চারণ, অর্থাৎ দেখবেন শিশুরা যখন প্রথম কথা বলতে শেখে তাদের উচ্চারণগত স্পষ্টতা থাকে না, তবুও তারা দেখবেন আকারান্ত শব্দ, অর্থাৎ দাদা, মাম্মা, পাপ্পা এই শব্দগুলো বলে। এগুলো একটু খেয়াল রাখবেন যে আপনাদের শিশুদের মধ্যে বয়সের অনুপাতে এই বিকাশগুলো সঠিকভাবে হচ্ছে কিনা। এই অটিজমের লক্ষণের দ্বিতীয় আমি একটা দিক বলবো, সেটা হলো যে সোশ্যাল ইন্টারগ্রেশন। দেখুন, এর দুটো দিক আছে। এক, আপনার বাড়ির বাচ্চাটা হয়তো আপনার বাড়ির কোণে কিংবা মাঠে খেলাধুলো করছে, আপনি তাকে ডাক দিচ্ছেন কিন্তু সে সাড়া দিচ্ছে না। সে কিন্তু কানে শুনতে পাচ্ছে কিন্তু তার সাড়া দেওয়ার কোনো ইচ্ছে নেই। এটাও কিন্তু অটিজমের একটা লক্ষণ। এবং এই সোশ্যাল ইন্টারগ্রেশনের আরেকটা বড় অংশ হলো, দেখবেন বাড়িতে যখন আত্মীয় পরিজন আসে তখন শিশুরা দুটো কাজ করে, হয় তারা ভয়ে বা লজ্জায় কারো পেছনে গিয়ে লুকিয়ে যায়, আর না হলে তারা সোশ্যাল স্মাইল দেয়। কিন্তু অটিজম আক্রান্ত শিশুদের মধ্যে এই দুটোরই অভাব লক্ষ্য করা যায়, তারা কোনো ভূমিকাই কিন্তু পালন করে না। অটিজমের লক্ষণের আরেকটি দিক হলো রিপিটেড বিহেভিয়ার, অর্থাৎ অটিজম আক্রান্ত শিশুরা যেটা করে সেটাই অনবরত করে চলে। ধরুন তারা কার্টুন দেখছে, কার্টুন দেখেই চলছে। আবার ধরুন তারা কোনো একটা ছবি আঁকছে, তো তারা এঁকেই চলছে। এর আরেকটা বড় লক্ষণ হলো কমিউনিকেশন। এর দুটো দিক আছে, একটা হলো ভার্বাল, আরেকটা হলো নন ভার্বাল। ভার্বাল কোনটা? যেখানে সে শব্দের মধ্য দিয়ে কোনো কিছুকে বলার চেষ্টা করছে, আর নন ভার্বাল কোনটা? যেখানে সে ইশারা বা কোনো সাংকেতিক শব্দ বা ভাষা ব্যবহার করেও কিছু বোঝানোর চেষ্টা করছে। অটিজম আক্রান্ত শিশুদের মধ্যে তাদের শব্দ ভাণ্ডারে কিন্তু শব্দের অভাব হয়। তবে এটা শুধুমাত্র অটিজমের লক্ষণ এমনটা নয়, বর্তমানে বাংলার যে সমাজ জীবন তার একটা সামাজিক সংকটের অংশও বিশেষ। কারণ পূর্বে আমরা দেখেছি একান্নবর্তী পরিবার, যেখানে সদস্যের সংখ্যা অনেক বেশি, যে ফলে শিশুরা অনেক বেশি শব্দ শুনে তাদের শব্দ ভাণ্ডারে অনেক বেশি শব্দের সংযোজন হয়, কিন্তু বর্তমানে তার একটা অভাব রয়েছে। এই যতগুলো সমস্যার আমি কথা বললাম, এর মধ্যে যদি এক দুটো সমস্যা আপনারা আপনাদের শিশুদের মধ্যে খেয়াল করেন, তাহলে আপনারা দ্রুত শিশু বিশেষজ্ঞের কাছে যাবেন। দেখবেন অনেকে মধ্যযুগীয় চিরাচরিত কথা অনুযায়ী বলে আসে যে বাচ্চাটা একটু দেরি করে কথা বলছে, তো আসলে ওর দাদু, কাকু, জেঠু এরাও একটু দেরি করে বলেছিল। এসবে বিশ্বাস রাখবেন না, বিজ্ঞান অনেকটা এগিয়ে গেছে, সে বিজ্ঞানের সঙ্গে তাল মিলিয়ে আপনারাও দ্রুত শিশু বিশেষজ্ঞের কাছে যাবেন। এরপরে আসি আমি ভার্চুয়াল অটিজমের ওপর। দেখুন, পূর্বে যে অটিজমের কথা বললাম এটা কেন হবে বা কেন হয়, এর কিন্তু নির্দিষ্ট কোনো কারণ এখনও গবেষণার মধ্যে দিয়ে উঠে আসেনি। কিন্তু ভার্চুয়াল অটিজম এটা হয়, তার মূল কারণটা হলো সোশ্যাল মিডিয়ার একটা বড় অংশ, অর্থাৎ ফোন, ল্যাপটপ, এগুলো যত বেশি পরিমাণে শিশুরা স্ক্রোল করে, এর ফলে কিন্তু এটা হয়। যারা ভার্চুয়াল অটিজম দ্বারা আক্রান্ত হয় যে সমস্ত শিশু, এরা কিন্তু একটা সময় পর্যন্ত ভালো কোথাও বলতে পারে, মানুষের সঙ্গে মেশে, কিন্তু অতিরিক্ত ফোন এবং ল্যাপটপ স্ক্রোল করার ফলে এদের কি হয় না, এদের আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় থাকে তার মধ্যে দুটো ইন্দ্রিয় শুধু কাজ করে, অর্থাৎ চোখ আর মুখ একেবারেই কাজ করে না, শুধু চোখটা কাজ করে আর কানটা কাজ করে, মুখের ব্যবহার এরা করে না, এবং বাকি তিনটে ইন্দ্রিয় যে আছে তারও ব্যবহার এরা করে না। এটা একটা সমস্যা। এবং এরা যেহেতু অতিরিক্ত ফোন এবং ল্যাপটপের প্রতি আকৃষ্ট হয়, এর ফলে আমাদের ব্রেনে যে গাবা নামক নিউরো ট্রান্সমিটার আছে, এটাও ক্রমশ অচল হয়ে যেতে শুরু করে, যেটা এদের চিন্তনের পরিসরকে সংকীর্ণ করে দেয়। তাই এই ফোন এবং ল্যাপটপ থেকে শিশুদেরকে একটু বিরত রাখুন, রাখার চেষ্টা করুন, গল্পের বই দিন, ছবি ছড়া দিন, নিজেরা একটু সময় দিয়ে গল্প বই পড়ান, এগুলো আপনাদের কাছে আমি অনুরোধ করব। এবং অটিজম হোক বা ভার্চুয়াল অটিজম হোক, যেটুকুই হোক না কেন, আপনাদের অভিভাবকদের কিন্তু শিশু বিশেষজ্ঞের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে। সেখান থেকে আপনার সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্টের কাছে গিয়েও পরামর্শ নিতে পারেন। এবার আসি যারা ভার্চুয়াল অটিজম দ্বারা আক্রান্ত হন, তাদের কিন্তু দুটো দিক থাকে, একটা হলো লো ফাংশনিং অটিজম, আরেকটা হলো হাই ফাংশনিং অটিজম। যারা লো ফাংশনিং অটিজমে আক্রান্ত হন তাদের ব্রেন অর্থাৎ আইকিউটা কম হয়, আর যারা হাই ফাংশনিং হয় তাদের কি হয় না এভারেজ হয়, বিলো এভারেজ হয়। সেই কারণে আপনাদের কাছে অনুরোধ করছি যে সমস্ত শিশুকে পড়াশুনো করিয়ে একজন গবেষক হতে হবে, গবেষণায় তার ভিত্তি, এগুলো মনে করবেন না। কারণ প্রত্যেকটা শিশুর মধ্যে প্রতিভা থাকে সুপ্ত অবস্থায়, আপনাদেরকে চিহ্নিত করে ওদেরকে সঠিক পথে চালিত করতে হবে, তাহলে ওরা একটি সুস্থ ভবিষ্যতের জীবনের অধিকারী হয়ে উঠতে পারবে। ওরা কিন্তু ভালো আর্টিস্ট হয়, ওরা ভালো মিউজিশিয়ান হয়। সবাই নিউটন হয়ে গেছে, সবাই আইনস্টাইন হয়ে গেছে, তারপরেই তারা জীবনযাত্রা করতে পারছে এমন কোনো মানে নেই। আমাদের ভারতবর্ষের বুকে লতা মঙ্গেশকরের নাম আমরা শুনেছি, তিনিও সঙ্গীত চর্চা করে তার নামের খ্যাতি বিশ্বসেরাতে পরিণত করেছেন। তাই অভিভাবকদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ছেলে মেয়েদেরকে একটু ফোন থেকে বিরত রাখুন, একটু গল্পের বই পড়ান, একটু গল্পগুলো অভ্যেস করান। ধন্যবাদ।